আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের বাসাবাড়িতে যে সুইচ বোর্ড থাকে সেই সুইচ বোর্ডে আপনারা কিভাবে একটি ফিউজ কানেকশন করবেন এবং একটি সিঙ্গেল mcb কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই করবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কাজ শুরু করে যাই। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে ফিউজটা আছে। তো এই ফিউজের মাধ্যমে যে চিকন তারটা দেখছেন দেওয়া আছে, তো ওই চিকন তারের মাধ্যমে কিন্তু লাইনটা পাস হয়। তো যখন নেগেটিভ পজিটিভ এক জায়গাতে হবে তখনই ওই কাটআউটটা কেটে যাবে। এটা হলো ফিউজের মূল কারণ। এবং সুইচ বোর্ডে প্রত্যেক সুইচ বোর্ডে কিন্তু এ ধরনের ফিউজ থাকা খুবই জরুরি। তো থাকলে আপনাদের সুবিধা হবে যদি কোনো কিছু দুর্ঘটনা না ঘটে। তো এখন কানেকশনটা কীভাবে হবে দেখেন, এখানে প্যারালালভাবে কানেকশন করা আছে। তো আমরা যে লাল তারটা এনে ঢোকাচ্ছি ফিউজের মধ্যে, সে তারটা কিন্তু অবশ্যই প্যারালাল, অর্থাৎ এখান থেকে লাইন পাঁচটা হয়ে আপনাদের প্রত্যেক সুইচ সকেটে কিন্তু লাইনটা যেয়ে থাকে। তো আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো এখানে অবশ্যই ভালোভাবে টাইট দিবেন এবং লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। তো দেখেন এখানে কানেকশন করা শেষ। এখন আমরা এই যে ফেসটা কানেকশন করছি, দুইশো বিশ ভোল্টের যে ফেস লাইন আছে সেই ফেসটাই কিন্তু এখানে কানেকশন করতে হবে ওই যে ওই উপর টার্মিনালে, এই যে দেখেন এখানে। তো এখান থেকে আমাদের নিউট্রাল কানেকশন করাই আছে দেখেন সকেটে এবং লাইটের এবং মেন লাইটের। এখন আমরা এখান থেকে ফেসটা কানেকশন করবো। এই যে দেখেন এই যে দুশো বিশ ভোল্টের এই ফেস লাইন, এই ফেসটা আমরা ফিউজের একটা যে টার্মিনালটা ফাঁকা আছে সেই টার্মিনালে কিন্তু কানেকশন করতে হবে। কানেকশন কানেকশন করলেই কিন্তু এখন এখান থেকে কিন্তু যখন আমরা পাওয়ারটা সাপ্লাইটা দিব তখনই কিন্তু লাইনটা ফিউজের মাধ্যমে নিচের দিকে যে লাল তারগুলো আছে সেগুলোতে কিন্তু কানেকশন চলে যাবে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, মনোযোগ সহকারে জানেন। যারা নতুন আছেন তারা কিন্তু ভিডিওটি খুবই শিখতে পারবেন, ভালো কাজটি শিখতে পারবেন, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো এখানে ফিউজের মাধ্যমে এই পাস হয়ে লাইনটা চলে যাবে ওই নিচের দিকে, দেখেন পাওয়ারটা চলে যাবে। এখন আমরা যদি লাইনটা দিই, এই লাইনটা দিলেই কিন্তু আমরা যে ওয়ারিংটা করলাম লাইনটা দিলেই কিন্তু এখন আমরা এই সুইচটা অন করলেই কিন্তু বাল্বটি জ্বলবে। তো দেখেন এখানে আমরা সুইচটি দিচ্ছি, এই সুইচটা দিলাম, দেখেন লাইটটা কিন্তু জ্বলছে ফিউজের মাধ্যমে। এখন ফিউজটা যদি আমরা বের করে দিই তাহলে কিন্তু আর লাইট জ্বলবে না। তো এখন আপনাদের দেখাচ্ছি যে আপনারা হলো কিভাবে একটি এই লাইনটা এভাবে এভাবে পাস হয়ে চলে যাচ্ছে ফিউজের মাধ্যমে। তো এখন আমি আপনাদের দেখাবো যে আপনাদের সুইচ বোর্ডের সাথে সরাসরি যে সিঙ্গেল mcb আছে সেই mcb টা কিভাবে কানেকশন করবেন সেটাই কিন্তু আপনাদের আমি এখন দেখাচ্ছি। তো ফার্স্ট টু ফার্স্ট আমাদের ফিউজে আমরা কানেকশন করবো না, সরাসরি এমসিবিতে কানেকশন করব। তো এমসিবিতে কানেকশন করতে হলে আমাদের কি করতে হবে, এখানে যে লাইনটা থাকবে আমরা একটা সিঙ্গেল যে তার আছে, এই যে এখান থেকে তারটা খুলে নেব, পাওয়ারটা, অর্থাৎ দুশো বিশ ভোল্টের যে লাইনটা আছে যেগুলোতে এইচডিবিতে যেভাবে কানেকশন করা থাকে ঠিক একইভাবে কিন্তু কানেকশন দেখাচ্ছি। এই পাওয়ারটা শুধু খুলবো, খোলার পরে এখানে যে সিঙ্গেল প্লেট যে টার্মিনাল আছে নিচের টার্মিনাল, সেই নিচের টার্মিনালে কানেকশন করে দেবো। দেখেন কানেকশনটা দেখাচ্ছি, কানেকশনটা দেখানি কানেকশনটা করার পর এখন কিন্তু আপনাদের এই ভালোভাবে কিন্তু এই যে স্ক্রুগুলো আছে টাইট দিতে হবে। দেখেন সিঙ্গেল পুল mcb কীভাবে কানেকশন করতে হবে, এখান থেকে কানেকশন করে দিলাম, দেওয়ার পরে পাওয়ার কিন্তু পৌঁছে গেল। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে একটা টুকরা তার লাগবে। টুকরা তারটা নিয়ে আমরা উপরের দিকে যে mcb আছে সে উপরের টার্মিনালে একটি টুকরা তার কানেকশন করে দেবো। দেখেন এভাবে কিন্তু এটি নিচেরটা আমরা কিন্তু ইনপুট করলাম আর আউটপুট করছি উপরের দিকে। উপর দিকে আউটপুট করে তারটা নিয়ে গিয়ে এখন আমরা কি করব, যে ফিউজে যে তারটা আছে এখন আমরা ফিউজের কাজ করছি না, এখন আমরা এমসিবির কাজ করছি, সরাসরি mcb। এখন এখান থেকে আমরা ফিউজের যে তারটা আছে সেখান থেকে তারটা খুলে ফেলবো। খুলে ফেলে আমরা এই যে mcb যে তারটা আছে সে তারটাকে কিন্তু কানেকশন করতে হবে। দেখেন কানেকশন করার পর এখানে কানেকশনটা এখন ফিউজ থেকে বের করে আমরা এই যে এখানে কানেকশনটা দিচ্ছি। দেখেন একবারে সরাসরি যে সুইচ সকেটটা আছে একবারে প্যারালাল কানেকশন করা আছে সেখানে ঢুকিয়ে দিলাম। তাহলে আমাদের ফিউজের কানেকশন দরকার নাই এমসিবিতে, তখন আমরা পুরো বোর্ডটা কিন্তু এমসিবিতে চলবে। তো আমি কিন্তু ঠিক অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমাদের ওয়্যারিং করা কিন্তু একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা একটি ফিউজ এবং একটা mcb কানেকশন করবেন। তো এমসিবিটা আমাদের কানেকশন করা, ওয়্যারিং করা কিন্তু কমপ্লিট। এখন আমরা কি করব, এখানে যে ঠিক হলো কি না ওই যে ওয়্যারিংটা করলাম সুইচ বোর্ডে mcb দ্বারা সুইচ বোর্ডে, সেটা টেস্ট করব। টেস্ট করার জন্য আমাদের এমসিবিটা লাইনটা দেবো, পাওয়ারটা দিলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে দেখেন এখন যদি সুইচ দিই তাহলে কিন্তু লাইটটি কিন্তু জ্বলবে না। দেখেন এই টেস্টটা জ্বলছে ইনপুট লাইনে, তো সুইচ দিলে কিন্তু লাইনটা পাবে না, কারণ আমরা এমসিবিটা অন করিনি। দেখেন আমরা সুইচটা এখন দিচ্ছি, এই যে দেখেন এই যে সুইচটা দিচ্ছি, লাইন কিন্তু পাবে না, mcb অফ আছে, এই যে অফ আছে। আমরা এখন কি করব, এমসিবিটা অন করব। এমসিবিটা অন করে গেলে কিন্তু লাইনটা পাবে। তো দেখেন mcb দিলে এবং সুইচটা দিয়ে যখন আমরা ব্যবহার করি, সুইচটা দিলাম, কিন্তু বাল্বটি জ্বললো। তো আবারও বলছি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি কিন্তু ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনার সেই মূল্যবান ভিডিওটি পেয়ে যেতে পারেন, ঘুরে আসতে পারেন চ্যানেলটা। তো আপনাদের প্রতিনিয়ত আমি শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।